সামনে এসএসসি পরীক্ষা, তো তোমরা কিভাবে প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করবা এটা নিয়ে হচ্ছে আমরা ডিসকাস করব। এবং হচ্ছে টার্গেট এ প্লাসটা রেখেই আমাদের হচ্ছে 6 থেকে 8 ঘন্টার পড়াশোনাটা এটা নিশ্চিত করতে হবে। তার আগে আমাদের জানতে হবে 6 থেকে 8 ঘন্টার অভ্যাসটা শুধু এইচএসসি পর্যন্ত না, আগামী 6 থেকে আপনার 1 বছরের মধ্যে। এবং এই 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করে তোমার অ্যাডমিশন টেস্ট তুমি হচ্ছে দিবা, তারপর হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি চান্স পাবা। এগুলো সকল বিষয় নিয়ে ডিসকাস করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে এমবিএ পড়ছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত তুমি হচ্ছে প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা তুমি পড়াশোনা করবে। এটা করে কি করবা? প্রথমত তোমার টার্গেট থাকবে কি? এ প্লাস পাওয়া। টার্গেট কি? এ প্লাস পেতে হবে। তারপর হচ্ছে তোমার এই যে পড়াশোনাটা, এই যে অভ্যাস, এই যে অভ্যাসটা তৈরি হবে তোমার, ঠিক আছে? অভ্যাসটা তৈরি হবে, এই অভ্যাসটা কিন্তু তোমার থেকে যাবে। এই অভ্যাসটা পরে কি, যখন হচ্ছে তোমার এইচএসসি শেষ হবে, তারপর তোমার অ্যাডমিশন টেস্ট। তো এই অ্যাডমিশন টেস্টে তোমার হচ্ছে কিন্তু প্রতিদিন পড়াশোনা করতে হবে 6 থেকে 8 ঘন্টা না, 8 থেকে 12 ঘন্টার আরও উপরে। যদি হচ্ছে আরও ল্যাকিংস থাকে, অনেকের একটু ল্যাকিংস থাকে, কোনো কোনো জায়গায় একটু কম পারে, তো ওগুলা ভিত্তিতে 6, 8, 10 ঘন্টা, 12 ঘন্টা পড়তে হবে মোটামুটি, ধরে রাখতে পারো কম বেশি। তো এই যে তুমি ধরো আজকে বসলা, তুমি 8 ঘন্টা পড়ে ফেলবা বা 10 ঘন্টা পড়ে ফেলবা, ব্যাপারটা এরকম না। তোমার হচ্ছে এই যে অভ্যাসটা তৈরি করবা, এটা হচ্ছে তোমার মোটামুটি 1 সপ্তাহ, 2 সপ্তাহ বা 15-20 দিনে তৈরি হবে বা 1 মাসে তৈরি হবে। তো যখন তুমি শুধু এ প্লাস পাওয়ার জন্য তৈরি করছো, এই অভ্যাসটা আস্তে আস্তে তোমার অ্যাডমিশন টেস্টেও যে কাজে লাগবে, ঠিক আছে? এখন হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্টে এখনো হয়তো বা অনেকে জানো না কতটুকু কম্পিটিশন থাকে। সাপোজ ধরো তুমি হচ্ছে তোমার কম্পিটিটর বা তোমার সামনের জন 1.5 মার্ক পেলো বেশি তোমার থেকে, তাহলে সে তোমার 1.5-2 হাজার সামনে চলে যাবে এবং তুমি 1.5-2 হাজার পিছনে চলে আসবা। তুমি যদি কমার্সে পড়ো তাহলে তোমার কপাল আরও খারাপ, কারণ হচ্ছে কমার্সের সিট সকল ইউনিভার্সিটিতে সবচেয়ে কম থাকে এবং হচ্ছে সায়েন্সের এবং আর্টসের মানুষ দুইজন মানুষ এসে হামলা চালায় এই সিটের মধ্যে। তো তোমার কম্পিটিশন আরও বেশি দেখা যাবে। প্রতিটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি কথা বলো, 1000 সিটের বিপক্ষে এবার হচ্ছে প্রায় 50,000 পরীক্ষা দিয়েছে, তো কম্পিটিশন অনেক। তো তোমার এই অভ্যাসটা ধরে রাখা লাগবে। জাস্ট তোমার টার্গেটটা এ প্লাস থাকবে না, এ প্লাসের সাথে তোমার অ্যাডমিশন টেস্টও ক্র্যাক করতে হবে, এটা তোমার টার্গেট থাকবে। তার জন্য কি অভ্যাসটা তৈরি করতে হবে। এখন আসি তুমি হচ্ছে 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করবো কিভাবে। সাপোজ আমি ধরে নিলাম তুমি অনেক ফাঁকিবাজি করছো জীবনে, বেশি পড়াশোনা করো নাই, তোমার পড়াশোনা গ্যাপ প্রচুর হয়ে গেছে। প্রথমত জিনিস ঘাবড়াবা না, আমরা স্ট্র্যাটেজি মেনটেন করব বা স্ট্র্যাটেজি তৈরি করব যেভাবে হচ্ছে আমরা একের পর এক আগাবো।
প্রথমত ধরো তুমি সায়েন্সে পড়ো, কমার্সে পড়ো, আর্টসে পড়ো, ডাজেন্ট ম্যাটার। তুমি হচ্ছে কি, তুমি হচ্ছে একটা হচ্ছে সাবজেক্টে একটা ছক তৈরি করবা। তোমার ধরো 50% থেকে ধরো হচ্ছে 80% বা তারও বেশি হতে পারে, হ্যাঁ, তোমার হচ্ছে কোন কোন সাবজেক্টগুলো কভার আপ হয়েছে। ধরো হচ্ছে 10% থেকে বা আরও নিচে থেকে 50% পর্যন্ত কোন কোন সাবজেক্টগুলো কভার আপ হয়েছে, এগুলোর মধ্যে হচ্ছে তোমার জোর দিতে হবে, ঠিক আছে? এখন হচ্ছে তোমার যেই সাবজেক্টগুলো 50 থেকে 80% কভার আপ হয়েছে ওগুলা তোমার কি লিখে ফেলবা। সাপোজ ধরো হচ্ছে তোমার বাংলা হইছে, বাংলা বা ইংরেজি বা হচ্ছে তোমার ধরো সাপোজ ধরলাম হচ্ছে অ্যাকাউন্টিং, বা হচ্ছে তুমি যদি সায়েন্সের হোক কেমিস্ট্রি বা ফিজিক্স, ধরলাম যে কোনো জিনিস হয়ে গেছে। আর ধরলাম তোমার এই জায়গায় হচ্ছে 50%-এর নিচে আছে, এটা হচ্ছে আছে তোমার ধরো কঠিন সাবজেক্টগুলো তো বেশি থাকে, তোমার হচ্ছে তা ধরলাম ম্যাথ, হায়ার ম্যাথ যেটা আছে, হ্যাঁ হায়ার ম্যাথ, তারপর ধরলাম হচ্ছে তোমার ফাইন্যান্স, হ্যাঁ আমি জাস্ট ধরে নিতেছি, তোমার বুঝাইলাম। এখন তুমি একটা ক্লিয়ার কাট আইডিয়া পাচ্ছ কি কোন টপিকগুলো বা কোন সাবজেক্টগুলো তোমার বেশি পড়া আছে, কোন সাবজেক্টগুলো কম পড়া আছে। এখন হচ্ছে তুমি কি করবা কি যে এই জায়গা থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো হচ্ছে সাবজেক্টগুলো আছে, মানে সবচেয়ে কম পারো, ধরো হচ্ছে এই জায়গায় তুমি হচ্ছে 10% কভার আপ করা আছে, বা এই জায়গায় হচ্ছে 50% কভার আপ করা আছে, ঠিক আছে? হ্যাঁ, তো হচ্ছে এটা দেখলা। তারপর হচ্ছে এখন হচ্ছে চ্যাপ্টারগুলা তুমি হচ্ছে কি এটা এখনই হচ্ছে তৈরি করবা চ্যাপ্টার। ধরো হচ্ছে ফিনান্সের, ধরো হচ্ছে তোমার বা তোমার ধরলাম ইংরেজির, সাপোজ ধরলাম ইংরেজির ধরো হচ্ছে তোমার 10% কভার আপ করা আছে। তো এখন হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার আছে, সেকেন্ড পেপার আছে, তুমি হচ্ছে ফার্স্ট পেপার লিখবে এবং হচ্ছে সেকেন্ড পেপার লিখবা। কোন কোন জিনিসগুলা সবচেয়ে বেশি পরীক্ষাগুলো আসে, এগুলো কোয়েশ্চেন ব্যাংক ধরে ধরে তুমি করবা। তো তুমি হচ্ছে তোমার হচ্ছে প্রথমত টপিকগুলো লিখবা, সবগুলো লিখে ফেলবা, যে হচ্ছে ফার্স্ট পেপারে কি কি আছে, প্যাসেজ, প্যারাগ্রাফ, তোমার হচ্ছে ইমেল কি কি আসে, এগুলো লিখে ফেলবা, এবং হচ্ছে সেকেন্ড পেপারে লিখে ফেলবা, ঠিক আছে? ফার্স্ট পেপার সেকেন্ড পেপার লিখে ফেলবা, তখন হচ্ছে তুমি একটা ক্লিয়ার কাট আইডিয়া পাবা। ধরো হচ্ছে সেকেন্ড পেপার হচ্ছে আর তোমার হচ্ছে বেস্ট ওয়ার্ড চয়েস, যেটা হচ্ছে তোমার ফিল ইন the blanks আছে, তারপর হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স আছে, হ্যাঁ এগুলো কিন্তু একই টাইপ থাকে, অত পরিমাণ পার্থক্য থাকে না। রাইট ফর্ম অফ ভার্বস, এই তিন চারটা মানে দেখা যাচ্ছে হচ্ছে 20-25 মার্কের যে মার্কটা থাকে, এই 20-25 মার্ক মোটামুটি সিমিলার টাইপস জিনিসপত্র পড়লে আসা যায়। যেমন it is high time, এটা বেশিরভাগ সময় দেয়, তারপর টিল, আনটিল, এই নিয়মগুলো বেশিরভাগ সময় দেয়। তো তুমি হচ্ছে আগে ই করবা যে আচ্ছা ঠিক আছে আমার হচ্ছে এগুলো এগুলো পড়া লাগবে, এগুলো এগুলো পড়া লাগবে। তো তুমি প্রতিটা সাবজেক্টের একটা হচ্ছে মানে শিট তৈরি করলা, ধরো হচ্ছে তুমি 6 ঘন্টা কাজে লাগাইলা যে এগুলো তৈরি করলা যে আচ্ছা তোমার এই সব জিনিসগুলো পড়া আছে, এই সব জিনিসগুলো পড়া নাই।
তারপর ধরো তুমি হচ্ছে আমাদের মানে মাথাটা ব্যথা করে কখন, ধরো হচ্ছে আমরা চিন্তা করতেছি আজকে রাতে আমরা ঘুমায় যাব, কালকে সকালবেলা উঠে প্রচুর পড়াশোনা করবো, ঠিক আছে? কিন্তু যখন হচ্ছে আমরা উঠতেছি আমাদের মাথা ব্যথা শুরু হয়। কেন? কারণ হচ্ছে যখন দেখি আমরা কি পড়বো এটাই জানি না, আমাদের অত পড়াশোনা থেকে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো আগের দিন সকালবেলা তুমি কি করবা, যে হচ্ছে আগের দিন সরি রাতে কি করবা, যে হচ্ছে সকালে উঠে কি কি পড়বা একটা ক্লিয়ার কাট আইডিয়া রাখবে, এবং অবশ্যই রাত জাগবা না, 11টা 12টার মধ্যে ঘুমিয়ে পড়বা, সকালে ওঠার চেষ্টা করবা। সাপোজ ধরো সকালে উঠলা 6টা থেকে, তুমি 6:30 থেকে পড়া শুরু করবা। তো হচ্ছে তোমার আইডিয়া থাকা লাগবে যে কোন কোন সাবজেক্ট পড়বা। ধরো হচ্ছে ইংরেজি পড়বা বা ইংরেজি বা হচ্ছে ম্যাথ পড়বা, কি কি পড়বা, ঠিক আছে, কি কি পড়বা এটার হচ্ছে তোমার মানে হচ্ছে নোট করা লাগবে। ধরো 6:30 থেকে 7:30 পর্যন্ত তুমি হচ্ছে কি পড়বা, ম্যাথ, ইংরেজি এগুলো পড়বা, এবং তুমি হচ্ছে টপিকগুলো লিখে রাখবা যে আচ্ছা তুমি ধরো হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স পড়বা বা ম্যাথের ধরো সেট বা ম্যাট্রিক্স করবা, এগুলো একদম লিখে রাখবা যে আচ্ছা আমি এই টপিকটা পড়বো এই থেকে এই পর্যন্ত। তুমি সবসময় হচ্ছে 1 ঘন্টার একটা সেশন নিতে পারো বা হচ্ছে 50 মিনিটের একটা সেশন নিতে পারো। পরবর্তীতে 10 মিনিট তুমি একটা ব্রেক নিবা, 10 মিনিটে ফোন চাপবা না, বাইরে যাবা, তোমার আম্মু আব্বুর সাথে কথা বলবা, বন্ধুদের সাথে আড্ডা দিবা যদি হচ্ছে ই থাকবো। 10 মিনিট পর আইসা আবার পড়তে বলবা। এইভাবে করে রুটিন বানাবা, ঠিক আছে? যে হচ্ছে আপনার 40-50 মিনিট যখন 4-5টা সেশন হবে তখন হচ্ছে তোমরা কি উঠবা, উঠা হচ্ছে তোমাদের গোসল খাওয়া মানে বাকি যা আছে সকালবেলা তো খাওয়া দাওয়া করে নিবা, মধ্যে একটা খাওয়া দাওয়ার সেশন রাখবা, আর রুমের মধ্যে মোটামুটি একটু হালকা খাবার পানি এগুলো রাখবা, ঠিক আছে? তো এইভাবে করে আগাবা, একদম লেখা থাকবে তোমার খাতায় তোমার কি কি কভার আপ করা লাগবে আগামী 1.5-2 মাসের মধ্যে। ওকে, তো এইভাবে তোমার কি আস্তে আস্তে পড়ার অভ্যাসটা তৈরি হবে। তো লং টার্মে পড়ার হ্যাবিটটা তৈরি করার জন্য তোমার হচ্ছে ডেইলি কমপক্ষে 10 থেকে 20 মিনিটের মধ্যে এক্সারসাইজ রাখবা, এক্সারসাইজ সেশন রাখবা। ধরো এটা হইতে পারে, ধরো তুমি 12টা পর্যন্ত বা 12:30 পর্যন্ত পড়লা, ওই সময় তুমি হচ্ছে কি করবা, পুশ আপস দিবা, তুমি হচ্ছে মানে আর যা যা দেয়া যায়, ঠিক আছে? দেখবা হচ্ছে অনলাইনে ভিডিওর অভাব নাই, তুমি যা যা দিতে পারো, sit ups, push ups, pull ups, হ্যাঁ, যা যা দেওয়া যায় তুমি দিবা। তো দেখবা ধরো হচ্ছে তুমি প্রচুর, আজকে তুমি 6 ঘন্টা না, তুমি ধরো 14 ঘন্টা পড়ছো, তুমি প্রচুর পড়াশোনা করছো, পড়াশোনা করতে করতে পাগল হয়ে গেছো। তুমি যখন রাত করে ধরো বা বিকালে এক্সারসাইজ করবা বা ঠিক টাইমে এক্সারসাইজ করবা, দেখবা হচ্ছে যখন ঘুমাইতে যাবা তোমার ঘুম অনেক সুন্দর হবে, প্লাস হচ্ছে তোমার হচ্ছে টেনশনও লাগবে না, ঠিক আছে? তো হচ্ছে এইভাবে তুমি যদি আগাও মোটামুটি ইনশাল্লাহ হচ্ছে আগামী 1-1.5 মাসের মধ্যে তোমাদের চ্যাপ্টারগুলো কভার আপ হয়, প্লাস হচ্ছে 6 থেকে 8 ঘন্টার যে পড়ার হ্যাবিটটা এটা তৈরি করতে হবে। এখন হচ্ছে তুমি যদি A+ না পাও কি হবে, এটাও একটু বলে দিই।
তোমার হচ্ছে 20 মার্ক থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সট্রা, তোমার হচ্ছে যেটা হচ্ছে তোমার এ প্লাসের উপর নির্ভর করে। এই জায়গায় তুমি যদি হচ্ছে 2 থেকে 4 মার্কও মানে হচ্ছে কম পাও, ধরো এ প্লাস পেলে না তুমি, সাপোজ ধরলাম হচ্ছে 4.94 পাইলা বা হচ্ছে 4.50 পাইলা, নাম্বার খারাপ না, কিন্তু 2 থেকে 4 মার্ক তোমার কিন্তু হচ্ছে ওই জায়গায় পড়াশোনা করে উঠানো লাগবে। তোমার হচ্ছে অ্যাডমিশন টেস্টের পড়াশোনা অনেক রিগারাস থাকে, অনেক কঠিন থাকে, অনেক মানে যুদ্ধ করতে হয়। হ্যাঁ, রেদার দেন তুমি হচ্ছে এই জায়গায় এ প্লাস পাওয়াটা আরো ইজি। হ্যাঁ, যে 2-3 মার্ক যে বেশি পাবে এই জায়গায় ইজি। তোমার হচ্ছে আশেপাশে বন্ধু বান্ধব থাকবে, একটু একটু দেখতে পারবা, একটু এমসিকিউ দেখাতে পারবা। কিন্তু অ্যাডমিশন টেস্টের ব্যাপারটা এরকম না, জাস্ট তুমি যেটা পারো ওইটা লিখতে হবে। তো এই জায়গায় তুমি যদি এ প্লাস পাও, তুমি হচ্ছে অনেক মানুষের কাছে, হাজার হাজার মানুষের কাছ থেকে আগে যাবা তুমি। তো এইভাবে তোমার হচ্ছে আগাতে পারো। আর কোনো কোনো কিছু সমস্যা হলে আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ওই জায়গায় যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে।